দর্শকের কাছে দেখান যাতে মানে সেরা, মানে লাখে ওয়ান পিস হতে হবে ভাই।
লাখে ওয়ান পিস গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ, লাখে ওয়ান পিস। হ্যাঁ, গ্যারান্টি 100% গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখেন একটা কিন্তু যে জারি গরু, এই গরু
এটা দুই দাঁতে মনে করেন জার্সি তো সবাই দেখায়, মনে করেন 4 দাঁত 6 দাঁত দাঁত সেরা। আমি একটা দুই দাঁতে গাভি দেখাবো, দর্শক আর জাত মান দেখে নেবে ভাই।
দুই দাঁতে এত বড় সড়ো গাভী, যেটা দুধ কেমন পাচ্ছেন?
হ্যাঁ, এত বড় সড়ো ভাই, দর্শকের কাছে দেখান ভাই। এটা দুধ পাচ্ছে 23-24 ভাই, 24।
23-24।
এখনো বাচ্চার বয়স এটা আশা করা যায় 2-1 লিটার বাড়বে, কিন্তু আমি যতটুকু পাচ্ছি অতটুকু গ্যারান্টি থাকবে ভাই।
মাশাআল্লাহ, অতটুকু গ্যারান্টি। এই গাভীটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছে 1,55,000 ভাই।
1,55,000।
হ্যাঁ, 1,55,000।
মাশাআল্লাহ। জহুরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনাদের দর্শকদের আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। আজকে দর্শক ভাইদের উদ্দেশ্যে কি কি কালেকশন রাখছেন?
দর্শকের কাছ থেকে হাই কোয়ালিটি গাভি দেখাবো ভাই, লাখে ওয়ান পিস।
হাই কোয়ালিটি, এক পিস লাখে এক পিস, কোনো চ্যালেঞ্জ থাকবে নাকি?
হ্যাঁ, লাখে এক পিস। হ্যাঁ, চ্যালেঞ্জ থাকবে ভাই। এরকম দুই দাঁতে একটা দর্শক দেখলে বুঝতে হবে ইন্ডিয়ান জার্সি দুই দাঁত, কেবল দুই দাঁত ভাঙেছে ভাই।
চ্যালেঞ্জ জাতমান কোয়ালিটি কেমন হবে ভাই? জি জি জি, দুই দাঁত, দুই দাঁত।
আমার মুখের কথা বিশ্বাস করেন দর্শকের।
সঙ্গে তো একটা বাঘাবাড়ি জার্সিও দেখতে পারছি,
হ্যাঁ, বাঘা বাঘা জার্সি আছে, একটা ব্ল্যাক কালার জার্সি আছে আর একটা লাল জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি।
লাল জার্সি।
হ্যাঁ
মাশাআল্লাহ, জাতমান কোয়ালিটিতে 100 100 হবে
হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ, 100 100 জাতমান হবে না?
হ্যাঁ, 100 লাখে ওয়ান পিস।
আজকে গাভী দেখাবেন চারটা, চারটা দেখাবেন না?
চারটা দেখাবো। জি,
আজকে দুধের রেঞ্জ সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কেমন হবে?
দুধের সব সর্বোচ্চ 25 লিটার পর্যন্ত ভাই, 25।
সর্বোচ্চ 25 লিটার হবে। দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে ভাই। আর দর্শকের একটা কথা বল, যে যেখান থেকে গাভী কেনেন যদি মোট টাকা লাগাতে পারেন তাহলে বায়না করবেন, আর না পারলে বায়না করার দরকার নাই ভাই।
জি জি, অবশ্যই। তারপরে আপনারা সরজমিনে এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, সরজমিনের গাভী গরু কিনতে হলে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই।
যে অনেকে আছে বলে যে কিছু ভাড়ার টাকা দেন আমরা গাভী পুছাই দেবো, এমন প্রতারণায় পড়বেন না।
হ্যাঁ, এরকম প্রথমে পাবনা জেলা বদনাম হয় ভাই।
জি,
কিছু কিছু খামারি আছে মন করেন আপনি 10,000 15,000 বায়না চাই, কয় ভাই আপনি বাসায় যা পোষা দিতে গেলে আসবো না, কিন্তু জিন্দিগি তো ভাই আপনি দেবে না।
আসলে জি জি জি, কিছু কিছু
আপনি মোট টাকা লাগা দিবেন, আপনি গাভী চলে যাবে।
জি জি, কিছু অসাধু লোকের জন্য কিন্তু আসল খামারিদের মানে দুর্নামটা হয়।
জি জি, দেখেন আমি প্রত্যেক সপ্তাহে মন করেন 2টা করে প্রতিবেদন দিই ভাই।
আজকে তো নতুন কালেকশন, নতুন দর্শক উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
হ্যাঁ, আজকে সব কটা নতুন কালেকশন। আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক যোগাযোগ করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ। তাহলে ভাই চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
হ্যাঁ,
জহুরুল ভাই সিরিয়ালের প্রথমে একটা সাদা কালো রঙের বিগ সাইজের গাভী দেখতে পারছি, এটা কি জাত মানের গাভী নিয়ে আসলেন?
এটা দর্শকের দেখান ভাই কোন জাত, একদম একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত গরু ভাই।
মাশাআল্লাহ, একেবারে হলস্টাইন, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, প্রিয় হলস্টাইন ফ্রিজিয়ান। গলাটা দেখেন ভাই, দর্শকের গলা আছে, গলাটা দেখান, কোনো গলা আছে নাকি?
মাশাআল্লাহ, গলা কম্বল কিন্তু কিছু নেই। দাঁত বয়স কেমন এটার?
কিচ্ছু না, দেখেন দর্শক। এটা দুই দাঁতে ছিল আর দুই দাঁত ভাঙে যায়, চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। সঙ্গে বাচ্চাটা কি জাত মানের বাচ্চা হয়েছে?
ষাঁড় বাচ্চা আছে ভাই।
ষাঁড় বাচ্চা।
আর ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও দর্শকের দেখান যে কি পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স কেমন এটার?
এটা আজ 3 দিন হচ্ছে ভাই, 3 দিন।
3 দিন। 3 দিনে এত বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, 3 দিন ভাই। মা বড় গাভী বাচ্চা বড় না হলে হয়।
জি জি, দর্শক কিন্তু দেখলে বলবে যে বাচ্চার বয়স অনুমানিক 20 প্লাস।
আপনি দর্শকের দেখান আগে, বাচ্চা এখনো বুদ্ধি হয়নি,
দর্শক দেখেন মাশাআল্লাহ, মাত্র 3 দিনে কিন্তু অনেক হুষ্টপুষ্ট একটা গোদফুল বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দর্শক গাভীটাও তো বড় সড়ো সাইজের একটা গাভী
খালি বয়স হলে দর্শকের সবকিছু দেখান, জাত মান মাজাটা দেখান দর্শকের আগে।
মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন
মাজাটা তো অনেক ভারী এবং ডাবল বডির একটা গাভী।
মাজার পা ভাই কলসি বসাতে হবে দেখেন।
জি জি, খুব চওড়া মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ খুব চড়া মাজা, আর কোনো লাভই কম্বল আস নাই দর্শকের দেখান, কোনো লাভই আস নাই দর্শকের দেখান।
না
আর
মাশাআল্লাহ, এটার থেকে এখন দুধ কেমন টানতেছেন আপনি
বাচ্চাটা দেখেন, এটাতে দুধ আমি 20-21 লিটার পর্যন্ত টানতেছি সারাদিনে ভাই।
সারাদিনে? কয়বার দহন করেন এই গাভীটা?
হ্যাঁ 2-3 বার টানা লাগতেছে, এটা 3 বার টানা লাগে ভাই।
তিনবার।
হ্যাঁ 3 বার টানা লাগে, দর্শকের দেখান
জি মাশাআল্লাহ। আজকে গ্যারান্টি কত লিটার দিবেন ভাই?
ভাই। এটা গোটা মন করেন আপনি 22 পর্যন্ত গ্যারান্টি থাকবে, আর এক সপ্তাহ পর নিলে 25 লিটার গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
আজকালের মধ্যে দুই একদিনে আসলে 22 লিটার গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি জি দেখেন বাচ্চা গাভিটা ঠেকায় নিয়ে আস নাকি দর্শক দেখান
দর্শক দেখেন মাত্র 3 দিন বয়স, আসলে 3 দিনে তো দুধ টানতেছেন দিনে তিনবার মাশাআল্লাহ।
3 বার।
বাচ্চাটাও ক্লিয়ার আছে না?
হ্যাঁ বাচ্চারা সাইডে চার জায়গা ভাই।
জি জি, দুই সাইডের আমরা একই প্রিন্ট তো দেখতে পারছি ভাই মাশাআল্লাহ। গাভীটাও একটা খুব সুন্দর একটা গাভী, বিগ সাইজের গাভী, দুই সাইডের একই প্রিন্ট মাশাআল্লাহ। দর্শক দেখেন দুই দাঁত ভেঙে 4 দাঁত হয়েছে মাশাআল্লাহ।
জি জি,
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নাই, দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম পড়বে 2,45,000। হ্যাঁ 2 লক্ষ, হ্যাঁ চাওয়া দাম।
2,45,000 চাওয়া দাম।
দর্শক আরো 10 জায়গায় যাচাই করবি ভাই।
আরো 10 জায়গা, জি জি, আরো 10টা ভিডিও দেখে যাচাই করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ আরো 10 জায়গায় যাচাই করার পর আমার গাভী নেবে। হ্যাঁ যাচাই বাছাই করে আমি যে 2,45,000 দাম চাইলাম, আমার মুখের কথা না নিয়ে আরো 2-4 জায়গায় দেখবে, গরুটা দেখবে, জাতমান দেখবে, বাচ্চা দেখবে, সবকিছু যাচাই বাছাই করে নেবে ভাই।
জি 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 জি, সবকিছু যাচাই বাছাই মিলাই ভাই। 1 নম্বরটা সাইড করেন, আমরা সিরিয়াল 2 নম্বরটা দেখাই।
হ্যাঁ চলেন দেখেন।
জহুরুল ভাই সিরিয়াল নাম্বার 2 আর একটা বিস্কিট কালারের খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানের গাভী?
এটাও ভাই জার্সি জাতের গাভী ভাই।
এটা জার্সি জাতের গাভী।
হ্যাঁ দর্শকের দেখান যে জহুরুল আছে কি কালেকশন করেছে ভাই।
জি জি মাশাআল্লাহ। দর্শকেরা আসলে বুঝবে কি করে এটা যে জার্সি?
ভাই জার্সি গরু দর্শক সবাই বোঝে, কানগুলা ছোট, চোখটা বড় বড় থাকে।
জি, যারা অবশ্য দেখে বোঝে তারা যে এটা কি ইন্ডিয়ান না বাঘাবাড়ি জার্সি?
আর এটা ইন্ডিয়ান জার্সি ভাই, Indian jersey,
Indian jersey. আর জার্সি গুলার কানে অনেক লোম, তারপরে কানগুলো হয় ছোট আর মাথায় থাকে ডিপ।
ছোট ছোট ডিপ আছে, চোখের কাছে কাজলের মতন থাকে ভাই।
জি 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 মাশাআল্লাহ। এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত দ্বিতীয় বাচ্চা দেশ,
দুটো লেকটেশনে বাচ্চা দিছে।
দ্বিতীয় বাচ্চা দেশ।
বাচ্চাটার বয়স কেমন?
এটার বয়স হচ্ছে আজ 12 দিন।
12 দিন।
হ্যাঁ 12 দিন।
12 দিনে তো খুব হুষ্টপুষ্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হুষ্টপুষ্ট মেয়ে বাচ্চা আছে, জার্সি বাচ্চা হয়েছে।
জার্সি বাচ্চাই হয়েছে না মাশাআল্লাহ। এই 12 দিনের দুধটা ঠিক এখন কেমন পাচ্ছেন?
এটার থেকে আমি 24-25 পাচ্ছি ভাই।
24-25 দুধ পাচ্ছেন।
হ্যাঁ 24-25,
এখন যদি কোনো দর্শক ভাই দুই একে আসে গ্যারান্টি কত লিটার দিবে?
আপনার 24-25 গ্যারান্টি থাকবে ভাই।
24-25 দর্শক ভাইরা সরজমিনে এসে
আমার মুখের কথা বিশ্বাস করে না।
7 দিন ধরে দেখে দেখে শুনে নিতে পারবে না?
হ্যাঁ আমার মুখের কথা বিশ্বাস করে না দর্শক আইসি গরু দেখবে, বাচ্চা দেখবে, 2 দিন থাকে দুধ দহন করলে সে নিয়ে যাবে, হ্যাঁ নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। মাশাআল্লাহ, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটার দাম হচ্ছে 2,55,000।
2,55,000 চাওয়া দাম, দর্শক ভাইরা চাইলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হালকা সীমিত নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, তাহলে জহুরুল ভাই 2 নাম্বারটা সাইড করেন, আমরা সিরিয়াল 3 নাম্বারটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
ভাই সিরিয়াল নাম্বার 3 একই কালেকশন করছেন আজকে দেখতে পারছি,
এটু ইন্ডিয়ান জার্সি ভাই, দর্শকের দেখান আজকে।
ইন্ডিয়ান জার্সি, এত বড় সড় জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি, হ্যাঁ জার্সির মেলা দিছি ভাই আজকে।
মাশাআল্লাহ, গাভীর চেয়ে তো গাভীর ওলানই দেখতে পারছি বড় সড় ভাই।
জি জি, দর্শকের দেখান আগে।
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটা সবে মাত্র 2 দাঁত ভাঙে, 6 দাঁত করলেই চলে ভাই।
ও মানে দু দাঁত কেবল গা ভাঙছে, প্রথম তাহলে তো প্রথম লেকটেশনে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ জি, প্রথম বাচ্চা দিছে ভাই,
মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটা কি জাত মানে?
ষাঁড় বাচ্চা আছে ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি, হ্যাঁ কালো রং ভাই, আর বীজ যেটা দিয়েছিল সেই বাচ্চা, বাচ্চাটাও মাশাআল্লাহ সেই হুষ্টপুষ্ট বাচ্চা আছে ভাই।
বাচ্চাটা দেখতে পাচ্ছি কালো রঙের। জি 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 বাচ্চাটা তো দেখছি গোদফুল বাচ্চা। বাচ্চার বয়স, এটার বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আজ 9 দিন হচ্ছে বাচ্চার বয়স।
বাচ্চাটার বয়স 9 দিন।
হ্যাঁ 9 দিন।
মাশাআল্লাহ, এই 9 দিনের দুধটা এখন কেমন পাচ্ছেন আপনি?
9 দিনে দুধ পাচ্ছে আমি সারাদিনে মনে করেন 23-24 এরকম টানতেছে,
23-24। গ্যারান্টি দিনে 3 থেকে 4 বার টানা লাগে।
তিন চারবার টানতেছে ভাই। হ্যাঁ চারবার, নাহলে দেখবেন না উলানে পানি চলে আসবে ভাই।
জি জি। কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই 2-1-এর মধ্যে কেমন গ্যারান্টি দিবেন?
আর 2-1 নিলে আমি 23-24 এরকম গ্যারান্টি দেবো ভাই।
23 থেকে 24।
হ্যাঁ 23 থেকে 24।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে দহন করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ আছে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখেন
ভাই গাভী যেখান থেকে কেন সরজমিনে এসে দেখে শুনে হলে আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই।
ওলান পালানো একই কথা বলতে গেলে ডোল বললেও কিন্তু ভুল হবে না।
না ভাই দর্শকের দেখান, আমি যে গরুটা দেখালাম আসলে এতটুকু দুধ হবে নাকি, দর্শক যাচাই বাছাই, হ্যাঁ যাচাই বাছাই করে নেবে।
মাশাআল্লাহ, জি জি জি, অবশ্যই দর্শক যাচাই বাছাই করবে। মাশাআল্লাহ, দর্শক দেখেন মাজাটাও তো বেশ ভারী মাজা দেখতে পারছি, চওড়া।
হ্যাঁ ভাই একটা ইন্ডিয়ান জার্সি মাজা আপনার বান চারটা গরু বডি টাক্সারটা সব দিক যাচাই বাছাই করে নেবে ভাই।
জি জি মাশাআল্লাহ, এই গাভীটার লাইভ ওয়েট অনুমানিক কত মন হবে?
তাও আপনি খালি মাংস হবে 7 মণ।
7 মন।
হ্যাঁ খালি মাংসই হবে ভাই।
মাশাআল্লাহ, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছে 2,55,000 ভাই। হ্যাঁ হ্যাঁ চাওয়া তো হালকা সীমিত দরদাম করে নিতে পারবে,
2,55,000 চাওয়া দাম। হালকা সীমিত দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
এটা ছিল সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ 3।
তাহলে আমরা চলেন সিরিয়াল নাম্বার 4 নাম্বারটা দেখাই।
হ্যাঁ চলেন দেখেন।
অবশ্যই সিরিয়াল নাম্বার 4 কালো কুচকুচে কালারের, এটাও বড় সড়ো সাইজের গাভী। এটা কি জাতমানের গাভী?
এটা বিলাক জার্সি ভাই।
বিলাক জার্সি।
হ্যাঁ বিলাক জার্সি।
এক তো সবই দেখতে পারছি জার্সি ভাই।
হ্যাঁ সবই জার্সি ভাই।
মাশাআল্লাহ, দর্শক এটা দাঁত বয়স কেমন?
এটা 2 দাঁত ছিল আর 2 দাঁত 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা আছে ভাই।
দ্বিতীয় ইলেকট্রিশনে বাচ্চা দিছে।
হ্যাঁ দ্বিতীয় ইলেকট্রিশিয়ান বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটা কি জাতমানের?
এটা বাচ্চা আছে জার্সি বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
জার্সি ছেলে না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এটা 11 দিন হচ্ছে, 11 দিন।
11 দিন। এটার থেকে দুধ কেমন পাচ্ছে?
এটা আমি 13-14 লিটার পাচ্ছি ভাই, 13 থেকে 14।
13 থেকে 14। মাশাআল্লাহ, সারাদিন দিনে 13 থেকে 14 লিটার পাবে।
হ্যাঁ, 14 লিটার পাবে ভাই। আশা করা যায় 2-1 লিটার বেশি হবে, কিন্তু আমি যতটুকু পাচ্ছি অতটুকু গ্যারান্টি।
একবারে জেনুইন দর্শক ভাইরা সরজমিনে আসলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন এই গাভীটাও তো দেখতে পাচ্ছি মাজাটা বেশ ভারী সারি চওড়া মাজা।
জি, দর্শকের কাছে দেখান ভাই, আমি একদম সীমিত রেটে গাভি দেখাবো দেবো।
মাশাআল্লাহ এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে 1,55,000 ভাই।
1,55,000 দুধ পাবে 13 থেকে 14 লিটার।
13 থেকে 14 লিটার ভাই। হ্যাঁ, 14 লিটার।
দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ গাভীটার দাম থাকবে 1,55,000।
হ্যাঁ, 1,55,000।
চাইলে দর্শক ভাইরা দরদাম করেও নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ আজকে চারটা গাভী দেখাবেন ভাই।
হ্যাঁ, আজকে 4টায় দেখাবো ভাই।
তো ভাই চারটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।